গাইস গেমে ঢুকে দেখি যে এখানে মিষ্টি শপ চলে আসছে। তো গাইস আমি কিন্তু এখানে বাহাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। তো গাইস দেখি এখানে কি কি মিষ্টি শপের জিনিস দিছে। গাইস এখানে চোদ্দোশো ডায়মন্ডের বান্ডিল আমরা চারশো উনিশ ডায়মন্ড দিয়ে নিতে পারবো। গাইস এই রিমোটটা কিন্তু অনেক সুন্দর আছে। গাইস এই রিমোটটা আমাদের কিন্তু তিনশো নিরানব্বই ডায়মন্ড লাগবে। গাইস আমরা কিন্তু এই রিমোটটা একশো এগারো ডায়মন্ড দিয়ে নিতে পারবো। আর গাইস এখানে দেখি আর কি কি দিছে। তো গাইস আমরা এখান থেকে এই রিমোটটাই নেই, কারণ আমার কাছে একশো বিরানব্বই ডায়মন্ড আছে। তো গাইস আমি কিন্তু এখান থেকে এই রিমোটটা নেবো। তো গাইস আমরা কিন্তু একশো এগারো ডায়মন্ড দিয়ে এই রিমোটটা নিলাম। গাইস আমার কাছে কিন্তু এই মুডটা অনেক সুন্দর লাগছে। তো গাইস আমরা এখানে সুইট করে নিয়েছি। গাইস সুইট করার পরে দেখি এই মুডটা আছে। গাইস এই মুডটা কিন্তু মোটামুটি ভালোই আছে। গাইস কি বলবো, ইভেন্ট বার করার সময় পোলাবানতে শুধু ইনভাইট দেয়। তো গাইস আমি কিন্তু এখান থেকে এই মুডটা নেবো, কারণ এই মুডটা আমার কাছে মোটামুটি সুন্দর লাগছে। গাইস এই মুডটা কিন্তু একশো নিরানব্বই ডায়মন্ড। গাইস আমরা কিন্তু এই মুডটা শুধু পাঁচ পঞ্চাশ ডায়মন্ড দিয়ে নিতে পারবো, মানে আমরা অনেক ডিসকাউন্ট পাইছি বাহাত্তর পার্সেন্ট। তো গাইস আমার কাছে কিন্তু আর একাশি ডায়মন্ড আছে, মানে আমরা বেশি কিছু নিতে পারবো না। আমি এখান থেকে এই মুডটা নিয়ে নিলাম। গাইস আমার কাছে কিন্তু এই মুডটা মোটামুটি ভালো লাগছে। তো গাইস আমার কাছে কিন্তু এখন ছাব্বিশ ডায়মন্ড আছে। তো গাইস আমরা ছাব্বিশ ডায়মন্ডের ভিতরে গিয়ে নিতে পারি। গাইস আমি কিন্তু এখান থেকে গান বক্স দেখতেছি, কারণ নেবো গান ম্যাক্স করাইলে গান বক্সের দরকার আছে। তো গাইস আমি কিন্তু এখান থেকে একটা গান বক্স নিয়ে নিই। গাইস গান বক্সটা নেওয়ার পরে আমরা এখান থেকে গান বক্সটা ওপেন করে দিই। গাইস আমাদের কিন্তু এখানে তিনটা টোকেন দিচ্ছে। তো গাইস এখন কিন্তু আমরা আর কি নিতে পারি, পনেরো ডায়মন্ড আছে, পনেরো ডায়মন্ডের ভিতরে কিছু নিতে হবে। গাইস নাহিদ ছেলেটা কি বারে বারে ইনভাইট দিতেছে, জানতে মতো ইভেন্টে নেওয়ার জন্য দিনা। তো গাইস আমরা কিন্তু এখান থেকে রিং বাজার নিয়ে নিই তিনটা, মানে বান্ডিল এনে স্পিন করতে পারবো। তো গাইস আমরা কিন্তু এখানে রিং বাজার তিনটা নিয়ে নিছি। তো গাইস এখানে কিন্তু আমাদের ডায়মন্ড হয়ে গেছে জিরো। তো গাইস তোমরা কারা কারা কি নিছো মিষ্টি সব থেকে অবশ্যই কমেন্ট করবা। আর গাইস আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব হতে আর বেশি সাবস্ক্রাইব লাগে না, তো তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। আর যারা আমার সাথে অ্যাড হতে চাও অবশ্যই কমেন্ট বক্স ইউআইডি দিয়ে যাবা, আমি কিন্তু নিজে অ্যাড দিব। তো গাইস আজকে ভিডিওটা বন্ধ ছিল, সবাই ভালো থাকবা, বাই বাই।